প্রিয় দর্শক, বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত একটি বিষয় হচ্ছে পিআর পদ্ধতি। এই পিআর পদ্ধতি নিয়ে বিভিন্ন দল তাদের মতামত বিভিন্নভাবে উপস্থাপন করছে। বিএনপি পিআর পদ্ধতির বিরোধিতা করছে, অন্যান্য ছোট বড় দলগুলো পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে। এই পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বিএনপি এবং আওয়ামী লীগ। কিভাবে সেটি বুঝতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এই মুহূর্তে বিএনপি চাচ্ছে ছোট এবং মাঝারি মানের কয়েকটি দল নিয়ে তারা জোটবদ্ধভাবে নির্বাচন করবে। এই জোটের শরিকদের জন্য তারা দুই তিনটি আসন ছেড়েও দিতে রাজি। কিন্তু এই ছোট দলগুলি আবার পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে। যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, তাহলে এই ছোট দলগুলি বিএনপির সাথে জোটে যাবে না। শেষ পর্যন্ত যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, তাহলে বিএনপির সাথে জোটবদ্ধভাবে কোনো দল নির্বাচনে অংশগ্রহণ করবে না। ভোটের হিসাব অনুযায়ী তারা তিন চারটি আসন পেতেই পারে, কিন্তু বিএনপির সাথে যদি জোটবদ্ধভাবে নির্বাচন করে এবং আসনটি যদি তাদের জন্য ছেড়ে দেওয়া হয়, তারপরও দেখা যাবে এসব আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এতে এই আসনে তাদের জয়লাভ হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তো দলগুলি চাইছে পিআর পদ্ধতিতে নির্বাচন এবং তারা জোটবদ্ধভাবে নির্বাচন করবে না বলেই মনে হচ্ছে। যদিও আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ প্রায় অনিশ্চিত, তারপরও আমরা দেখি আওয়ামী লীগ কিভাবে ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশে প্রায় 8% সংখ্যালঘু ভোটার রয়েছে, কোনো কোনো ক্ষেত্রে বেশিও হতে পারে। এই সংখ্যালঘু ভোটাররা আবার আওয়ামী লীগের ভোট ব্যাংক। ইতিমধ্যে একটি মাইনরিটি দল তারা নিবন্ধিত হয়েছে। 9 এপ্রিল 2025 বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি নিবন্ধন পেয়েছে। প্রতীক রকেট। পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, তাহলে এই মাইনরিটি পার্টি অনায়াসে 35টি আসন পেয়ে যাবে এবং আগামী নির্বাচনে যদি তারা 35টি আসন পেয়ে যায়, তাহলে মাইনরিটি ভোটাররা আওয়ামী লীগ থেকে মুখ ফিরিয়ে নেবে। এতে আওয়ামী লীগ তাদের ভোট ব্যাংক হারাবে, অর্থাৎ বিএনপি এবং আওয়ামী লীগ পিআর পদ্ধতিতে খুবই ক্ষতিগ্রস্ত হবে বলে প্রতীয়মান হচ্ছে। এজন্য বিএনপি এই সিস্টেমের বিরোধিতা করছে।